সে আপনাদের সন্তান, কিন্তু সে সাভারের সন্তান, ঢাকা জেলার সন্তান, সারা বাংলাদেশের সন্তান। শুধু আপনাদের সন্তান বললে ভুল হবে, এই এলাকার সন্তান বললে ভুল হবে। যাকে ছাড়া কেন্দ্রীয় নেতৃবৃন্দ কোনো ডিসিশন নিতে গেলে তার খুরশেদকে লাগে, সে বাংলাদেশের সন্তান। অতএব সেই বাংলাদেশের সন্তানটা আমাদের মাঝে প্রশস্পিত হয়েছে একটা গোলাপ ফুলের মতো। সেই গোলাপকে আমরা ধরে রাখবো ইনশাল্লাহ। পারবেন না ধরে রাখতে? আর হাত তুলেন না গেলে পারবেন তো? আচ্ছা, আমাদের বহুদিনের লালিত স্বপ্ন,
যে কোনো জিনিসের সফলতার একটা আনন্দ থাকে। এই রোডটা হওয়াতে আমি ব্যক্তিগতভাবে অনেক খুশি।
এই অমরপুরবাসীর জন্য অত্যন্ত একটা উৎসবের দিন। আমি মনে করি আমার নিজেরও ব্যক্তিগতভাবে ভালো লাগলো, কারণ এক এলাকার তো দুঃখ লাঘব হইল। হয়তো ভবিষ্যতে আমাদের নেতা নেত্রীরা আছে আমাদের এলাকার, হয়তো আমাদের ব্যাপারটাও দেখবেন।
আমাদের এলাকায়, আমাদের এই অঞ্চলে কোনো নেতা ছিল না। সে নেতা আল্লাহর তরফ থেকে আমার নানির গর্ভে ধারণ করে আজকে পৃথিবীর বুকে জন্ম নিয়ে আমাদের এলাকার সে সম্মানিত একজন, শুধু সাধারণ না, সারা বাংলাদেশের একজন জননন্দিত নেতা। অতএব তার জন্য আপনারা দোয়া করবেন, শুধু দোয়া না, তার জন্য প্রত্যন্ত অঞ্চলে আমাদের এই খুরশেদের জন্য প্রত্যেকটা 9টা ওয়ার্ডের সবাইকে উন্মুক্ত করতে হবে, যাতে আমরা ব্যালট পেপারের মাধ্যমে আমার এই মামাকে আমরা বিজয়ের মালা দিয়ে, আমরা শুধু বিজয়ের মালা দেবো এই কারণেই যে তাকে দিয়ে আমাদের কাজ করাতে হবে। আমরা এই 53 বছর অবহেলিত, 53 বছর আমাদের এই দেশে কোনো নেতা ছিল না। নেতা কোথায় আমাদের দেশে? নাই। তাইলে একটা নেতা কে সে? জুড়ে কোন না কে? এখনই যদি আস্তে কথা কন, তাহলে 2 দিন পর তো মাঠে নামতে হইব ভাই, তখন কইবেন কেমনে কথাবার্তা? আগে থেকে ট্রেনিং নেন। ওরে আনতে হবে আমাদের প্রয়োজনে, ওর প্রয়োজনে না, ওর প্রয়োজন আমাকে লিখে না, কারণ আমাকে প্রয়োজনেই ওরে আনতে হইব। কারণ এখন যে আমাদের প্রয়োজনে, আমার প্রয়োজন মিটাইতে আসতেছে, মাঠে নামছে, হাজার শুকুর, লাখো লাখো শুকুর আল্লাহর দরবারে ওর জন্য।
ওনাকে সম্মাননা স্মারক দিচ্ছেন।
অতএব আজকের এই ছোট
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ঢাকা জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, আপনাদেরই সন্তান, এই এলাকার সন্তান, সকলের প্রিয় মুখ, আমাদের সকলের রাজনৈতিক অভিভাবক, আমার রাজনৈতিক অভিভাবক লায়ন মোহাম্মদ খুরশেদ আলম।
যে ঐক্য আমাদের দেশ থেকে চলে গেছিল, সেই ঐক্য আবার এদেশের যুব সমাজরা তৈরি করেছে। এই ঐক্য যেন সারা জীবন থাকে, এই আশা এবং এই প্রত্যাশা সকলের কাছে আমার রইল।
থেকে খুরশেদ সাইজা যাতে আমরা সাভার এই উত্তর এলাকা সাভার আগামীর একটা প্রতিনিধি রাখতে পারি, সেই গঠনতন্ত্র মনে রাখা আমরা সেই লক্ষ্যে যদি কাজকর্ম করি তাইলে আমরা সফলকামী হইতে পারব।
এই আমানত তাদের বক্সে দিয়ে তাদেরকে আমরা যোগ্য নেতা হিসাবে দেখতে চাই। আল্লাহ তুমি যদি তাদেরকে পার করে দাও, পৃথিবীর কোনো কুচক্রী তাকে ঠেকাইতে পারে না। আর যদি আল্লাহ তুমি তাদেরকে ভালো মনে না করো, আমরা তোমার কাছে দোয়া করছি তাদের কল্যাণের জন্য, তাদের দ্বারা জাতির সেবা করার জন্য। আল্লাহ আমরা তোমার কাছে বিনীতভাবে আবেদন করছি, তুমি আমাদের দোয়া কবুল করে নিয়ে ভাইদের এবং সেই সাথে আজকের এত সুন্দর একটা যে ভাইদের উদ্যোগে সাদকায়ে ভাইদের সহযোগিতায় আল্লাহ আজকের যে উদারতার পরিচয় দিয়েছে, আল্লাহ এই সাদকায়ে জারিয়া যতদিন মানুষ হাঁটবে কিয়ামত পর্যন্ত, এতদিন এই উদ্যোক্ত যারা উদ্যোগ গ্রহণ করেছে, আল্লাহ এই সাদকায়ে জারিয়া তাদের আমলনামায় তাওয়াবুর রহিম। পরিশেষে যে ভাইয়েরা আজকের এই মাহফিলে এসে যে সমস্ত আমন্ত্রিত ওলামায়ে কেরাম এবং মেহমান বৃন্দ আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে যে সহযোগিতার পরিচয় দিয়েছে, আল্লাহ তাদেরকেও সেবক হিসেবে আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ তুমি তাদের ইহকাল পরকালে কল্যাণকর করে দিও। রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।